নমস্কার বন্ধুরা, Mou kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হলো চিকেন রেজালা, যেটি খুব কম সময়ে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে আর খেতে হয় অতুলনীয়। চিকেন রেজালা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, আর মাংসগুলো একটু বড় বড় পিস করে কাটিয়ে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন বাটা, ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতন সাদা তেল, আর সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মাংসটা আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে তোমরা সাদা তেলের বদলে অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে পারো। ম্যারিনেট করা মাংসটা আমি 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। রান্নাটি করার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। ঘি আর তেলটা আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন তাতে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কা বাটাটা হালকা ভেজে নেব। পেঁয়াজের রঙটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন তাতে দিয়ে দেবো আদা রসুন বাটা। Chicken rezala fried rice, pulao, biryani, এমনকি রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো। এই রান্না আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, কারণ মাংসের থেকে জল বের হয়। আর তাছাড়া আমি এখানে দই দিয়ে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই মাংস আর দই থেকে যতটা পরিমাণে জল বের হবে সেই জল থেকেই আমাদের পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর রেজালা রান্না করার সময় আমাদের অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের হাই করা চলবে না। সব সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই আমাদের রেজালাটা রান্না করে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে আমি মোটামুটি 20 মিনিটের মতন রান্না করে নিয়েছি। দেখো মাংস আর দই থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই পুরো মাংসটা আমাদের কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাংস ম্যারিনেট করার সময় আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছিলাম, এতে কালারটা কতটা সুন্দর এসছে। আর তোমাদের কাছে যদি জাফরান থাকে এক্ষেত্রে তোমরা কিন্তু জাফরান ব্যবহার করতে পারো, তাহলে চিকেন রেজালার কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। তোমাদের যদি একঘেয়ে চিকেন কষা খেতে ইচ্ছা না করে তাহলে অনায়াসে কিন্তু তোমরা এই চিকেন রেজালাটা বানিয়ে নিতে পারো, এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়।
আমি এখানে মাংসের টুকরোগুলোকে উল্টে পাল্টে ভালো করে রান্না করে নিচ্ছি যাতে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে স্প্যাচুলার দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে মশলাগুলো নিচে না লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত বাটা। আমি এখানে 10 গ্রামের মতন পোস্ত নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম 10টার মতন কাজু। রেজালা থেকে যাতে খুব সুন্দর একটা স্মেল আসে তার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোলাপ জল আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কেওড়া জল আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দেবো ঘরে বানানো একটা ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা দিলেই কিন্তু আমাদের চিকেন রেজালার স্বাদ হয়ে যাবে সম্পূর্ণ রেস্টুরেন্টের রেজালার মতন। আশা করি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভাজা মশলা আমরা কী দিয়ে বানিয়েছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভাজা মশলাটা বানানোর জন্য আগে আমি সমস্ত গোটা মশলাগুলো শুকনো কলায় ভেজে নিয়েছি। এর মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, 1 স্পুন গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি।